এত বড় বড় নামাজ বেহেশতে চাবি আমি জানতে চাব আপনার কাছে নামাজ যদি বেহেশতের চাবি হয় সুরা মাউনে আল্লাহ কি ঘোষণা দিয়ে তবে ব্যবধানটা এই জায়গায় হয়ে গেছে নাম আমার শরীয়ত কিন্তু পালা দিছে মারবো আর আবুল সরকার বাবাজিকে গাইতে হবে আজকের পালা শরীয়তের পালা শরীয়ত এবং মারিভতের পালার সূত্র অনুযায়ী আমরা যতটুক যতটুকু সময় আপনাদের মাঝে থাকব বিশেষ করে একটি কথা না বললেই নয় আমরা যেন বিশেষ করে বাজে কথাটা না বলি না যেটা লাহুয়াল হাদিসের অন্তর্ভুক্ত কথা অসার কথা অলিল গল্প বাজে কথা যেই কথা শুনে মানুষ ভ্রান্ত পথে চলে আমি যেন সেই কথাগুলো যেন না বলি আর যিনি একটু বেশি কথা বলে তার ভুল ত্রুটি হতে পারে ভুল হয় তারই যে বলে তার ভুল হয় যে বলে না তার ভুল হয় না আমরা দুইজন বলবো আমাদের ত্রুটি আছে আপনারা শুনবেন আপনারা তো বলবেন না আপনাদের কোন ছন্দে তালে লয়ে অনেক জায়গায় ত্রুটি বিচ্ছুতি আছে জ্ঞানীগুনি মানিজন সাধুগুরু বৈষ্ণব পীরমা সাহেব ভক্ত আর সেখান জ্ঞানীগুনি যারা আছেন আমাদের উভয়ের দিকে একটু সুদিষ্ট অর্পণ করবেন আর বিচ্ছুতি হলে আপনারা নিজ গুণে আল্লাহর হস্তে আমাদেরকে ক্ষমা করে শরীয়ত হাকিকত মারিফত মারিফত আমার এই রহমানিয়া দয়ালের দরবারে আজকের পালা অনুযায়ী আমরা গান করার চেষ্টা করব। আমার অত্যন্ত প্রিয়জন আমার কাকা পীর সাহেব আমি তার পবিত্র চরণে ভক্তি শ্রদ্ধা নিবেদন আমাদের কাজল সরকার বাংলার বাউল সম্রাট আব্দুর রশিদ সরকার আল ত্রিস নিজামি তার অনুগত একজন ছাত্র আমার ভাই কাজল সরকারের প্রতি আমি ভক্তি শ্রদ্ধা নিবেদন করলাম আমি আজকে অনেক দিনের কিছু পুরান কথা আজকে জ্বালাই করে নিয়ে যাবেন কারণ হইল এরকম গাদিয়ান মহাজন তো পাওয়া যায় না যদিও পাওয়া যায় পালা পাওয়া যায় না যেহেতু আজকে ভাগ্য চক্রে পালা যখন পড়ে গেছে এই পুরান কথা আজকে জ্বালাই করে নিয়ে যাব যদি আপনারা আপনারা কি কন্তা আপনার একটু সম্মতি দিয়ে এই প্রজ্বলিত অগ্নি সরা শারকুন আরাফা এটাকে দুইটা হু বলা হয় একটা হলো মান আরাফা নাফসাহু আর একটা হলো ফাকাদ আরাফা রাব্বাহু একটা শব্দের দুইটি ওয়ার্ড বহির প্রকাশ পায় এটাকে তাকা সিনা বলা হয় তাকাসিনা মানে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু মারাফাত মায়ের পথ অর্থাৎ নিজেকে নিজে সেনা বা আত্মদর্শন এটা নিজেকে নিজে চিনতে হয় আত্মদর্শনের মধ্যে বাস্তবায়ন করতে হয় আরাফা কিংবা আরাফ থেকে আসছে সে মারাভদ মারে হলো তিন প্রকার মারে জাত মারে ফত্তে শেফাদ আহওয়াল ফত্তে আখয়াল মারে ফত্তে অহেদানিয়া মারে ফত্তে হুদ মারে মত একটা জাত অস্তিত্ব দর্শন সেফাত, গুণ দর্শন মারি ফদ্তে এটাকে ক্রিয়াদর্শন বলে সম্পাদন করা হয়েছে বিষক্রিয়ায় মানুষ মারা যায় যে দিন বিষ খায় নাই সে কোনো দিন বুঝতে পারে না বিষ খাইলে যে তার জ্বালা থাকি এই যে একটা কথা শুনতে শুনতে কান একেবারে জ্বালা বালা হয়ে গেছে নামাজ বেহেস্তের চাবি

আইতে যাইতে খাইতে শুইতে সামনে পিছনে আগে পরে মুফতি হাফেজ কারি মুহাসের হ্যাঁ আলেম ফাজেল হাই হাই এত বড় বড় করে নামাজ বেহেশতের সাবি আমি জানতে চাব আপনার কাছে নামাজ যদি বেহেশতের চাবি হয় সুরে মাউনে আল্লাহ কি ঘোষণা দিয়ে কি কন আপনারা এ কথা তো শোনার দরকার আমাদের দরকার নামাজ পড়বো রোজা করব। আমি নামাজের বিরোধিতা করতেছি না আমি বেহেস্তের বিরোধিতা করতেছি না বেহেস্ত আল্লাহ বানাইছে ওটা কাউরে দিলে দিয়েও ভারে নাও দিয়ে হারে ওটা আমার আশা নাই ওটা আমার আশা নাই যেহেতু আমি ফকির আমি ফকির কারণ মাওলা আলী বলছে তুমি কখনোই বেহেস্তের আশা করিও না করিও এটা মাওলা আলীর বাক্য এটা কিতাবটার নাম হলো নাহাজুল বালাগা তিনি তার পবিত্র বাণীতে বলছে মাওলা আলী যে তুমি বেহেস্তের আশা করিও না এমন কাজ করো যেন বেহেস্ত তোমাকে চায় তাহলে আমি বেহেস্তের আশাও করি না আমি দুজকের ভয় করি না মার বলছেন আল্লাহ জগতের প্রতি পালক আমি যদি বেহেস্তের আশায় আবাদত করে থাকি তাহলে তুমি আমাকে এমনভাবে আঘাত দিও মালিক আর যদি দুজকের ভয়ে তোমার আবাদত করে থাকি আমাকে দুজকের দগ্ধ আগুনে জ্বালিয়ে দিও পুড়িয়ে দিও কিন্তু আমি যেন তোমাকে কখনো না ভুলি আমি বেহেস্ত এবং দুজকের যে মালিক তাকে খুঁজি তাকে পাওয়ার সান্নিধ্য করি তার জাতের সাথে মিশার জন্য একাকার হই আমি বেহেস্ত দুজকের মালিকের সাথে স্থাপন করতে চাই আমার জানার দরকার এইলে বিচার গান গানগুলো আপনারা শুনবেন মঙ্গদের শুনবেন মানিকগঞ্জের মানুষ আপনারা শ্রদ্ধা জানাই ক্ষমা চেয়ে নিলাম আপনারা জানেনও বেশি মানেনও বেশি আপনাকে কোনো তুলনা নাই আচ্ছা নামাজ পড়ি দিন রাত মিলা কয় বা বাজবা প্রথম কুণ্ডা ফজর জোহর আসর মাগরিব তারপরে হলো এশা এরপরে আরও আছে তিন ডাকাত ওটার নাম কি বেতের নামাজ এটাকে আরবিতে কি বলা হয় ফার্সিতে কি বলা হয় বাংলায় কি বলা হয় ফজর জোহর আসর মাকরিব এশা এগুলা তো আরবি না হিনাতুসবিহীনা ফজর হেনাতুস ফেরোনা জোহর আসর আসিয়ান মাগরিব হাইউন সালাতুল মিমবাত এশা ফজর ফারজিয়াত জোহর জাউজিয়াত আসর আসিয়াত মাগরিব মাগরিয় এশা এশিয়াত বাংলা হলো উদিত উদিত মানে ভজর মধ্যাহ্ন মানে জোহর ধলঢল মানে আসর পুনরায় মানে আরে অস্ত মানে মাগরিব পুনরায় মানে হলো এশা এই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আল্লাহ কুরআনে তার পবিত্র জবানে আল্লাহর কালাম পবিত্র কুরআনে বলেছে আকিম ও সালা তাওয়াত জাকাত নামাজ যেখানে অর্থাৎ সালাত যেখানে নামাজ ও জাকাত ও বিরাসীবারই লেখছে সালাতের কথা সঙ্গে অর্থাৎ যেখানে সালাদ সেখানেই জাকাত জাকাত আর সালাত একে অপরের পরিপূরক সালাতো তো যে কয়বার জাকাত সেই কয়বার সালাতো জাকাত জাকাতো বাজান আমার এনে একটা খটখাবাই জাগেছে গান খটকাটা লুকি দিন রাত মিলা নামাজ পড়লাম পাঁচবার আর জাকাত দেই মাত্র বছরে একবার একবার বিশাল খটকা হ কিন্তু আমি জানতে চাই আল্লাহ কইছে যেখানে তোর সালাত সেখানেই তোর জাকাত তাই তো আমার জানা দরকার এই জাকাতরা যে বকেয়া পড়ছে বাকি ভরে বছরে একবার দেন ওটা হলো মালের জাকাত আর এটা হলো সালাতের জাকাত আমি জানতে চাই এই জাকাত আর ওই জাকাতের মধ্যে পার্থক্যটা কি এই বাকি জাকাত আদায় হয় কি করলে এই সালাতের জাকাত দেওয়ার পদ্ধতিটা কি এখানে হলো পালা এই দুইটা কথায় আগে রইল তারপরে দেহি মালিক আমাদেরকে কোন পথে নিয়ে যায় মালিক বরসা আল্লাহ বরসা আল্লাহর রসুল পাক সকলেই বলে সল্লা প্রিয় নবী মায়ার নবী নূর নবীজি সম্মান রাখি তার প্রতি শ্রদ্ধা জানাই আগে আমার বালার থেকে একটি গান আমার গাইতে হবে দুইটা প্রশ্ন আমার করার শেষ এখন আর বেশি কথা আমি বলবো না হ্যাঁ তারপরে আল্লাহ বরফ পরে মানুষ গানে রাখি

তে যা খোলা মেলা সমাজে তালা রেবতে যা খোলা মেলা সমাজে তালা

আমাদের এই নাম আমতা গ্রামে একজন সাধকের জন্ম হয়েছে তার নাম হলো ভবা পাগলা এই ভবা পাগলা তার অমর বাণীর মধ্যে লেখেছেন যার পাও দুইটা আগলা ও হলো পাগলা যার পাও দুইটা আগলা সে হলো পাগলা আর যিনি কথা বলে অনর্গল তিনি হলো আল্লাহর খাটি তাই বলছে যেদিন মাওলার দেখা পাবি সব ছাড়িয়া তুই পাগল হবি মিশে যাবি আমি উপদেশ কথা কইতেছি বাজান মনে দুঃখ নিয়ে না বেজার হই নাকি নিজকে নিজে ফানা হবি ওই জাতের সাথে মিশে যাবি একাকার হয়ে যাবি এটা হলো পাগ এটা আমি বলি নাই যে নিজকে নিজে একাকার হয়ে যাবি এই যে সাবি কথাটা এটা আমি আপনাকে বলতেছি আপনি বেজার হইন যেহেতু কবিতার গান লিখেছেন লেখেছেন হাকিকত মারিফত আর সারিয়াতে আকুয়ালিহি শরিয়ত হলো মুখের পবিত্র জগৎ তরিকতে আফোয়ালিহি তরিকত হলো কর্ম

মানুষ যখন আল্লাহর আবাদত বন্দি করতে করতে উচ্চ পরিষদের সদস্য হয়ে যায় তখন তার হাতটা তার থাকে না ওটা যেন আল্লাহর হাতে পা হয়ে যায় কর্ণ হয়ে যায় নাসিকা হয়ে যায় দেহের অঙ্গ প্রত্যঙ্গ যা আছে সবই আল্লাহ পরিষদের সদস্য হয়ে যায় যার মুখ হয় আল্লাহর মুখ যে মুখ দিয়ে সে বলে তার পা হয় আল্লাহর পা যে পা দিয়ে সে তার হাত হয় আল্লাহর হাত যে হাত দিয়ে সে ধরে তার মুখ হয় আল্লাহর মুখ মুখ এই দিয়ে সে বলে বলে ওটা ওটা অন্য কেউ না মানুষ বলে ও মানুষ বলে না ওর মধ্যে যেন স্বয়ং আল্লাহ বলে তাই আল্লাহওয়ালা হইতে হয় আল্লাহর অলি হইতে হয় যারা আল্লাহর অলি হয়ে গেছে যারা পাগল হয়ে গেছে পাক কান্ডারি হয়ে গেছে সাবুত করছে সারা কখনো কেউ পাকপান্দাতন দেহের মধ্যে আছে এই পাক পাঞ্জাতনকে যিনি বাস্তবায়ন করছে আমলে সে যেন ফকির হয়ে গেছে আল্লাহ হয়ে গেছে আল্লাহর বন্ধু হয়ে গেছে আল্লাহর অলি হয়ে গেছে আল্লাহর মাসায়ক হয়ে গেছে সিদ্ধিকীর হয়ে গেছে মজ্জুম হয়ে গেছে আল্লাহ হয়ে গেছে ও যেন আল্লাহর জাতের সাথে একাকার হয়ে Pull up